নমস্কার সবাইকে, তোমাদের সবাইকে রান্নায় রাঁধুনিতে স্বাগত জানাই।
mango kulfi বানাতে আমি এখানে দুটো আম নিয়েছি। আমের আটিটাকে বাদ দিয়ে আমটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি পরিমাণ মতন চিনি দিয়ে। এদিকে কড়াইতে দুধ গরম করতে বসিয়ে দিয়েছিলাম। দুধটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে এক চামচ গুঁড়ো দুধ গরম দুধের সাথে মিশিয়ে দেবো, যাতে কুলফির টেস্টটা খুব ভালো আসে। দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে অর্ধেকেরও কম করে নিতে হবে। অর্ধেকের কম হয়ে যাওয়ার পরে আমের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দেবো। সেটাকে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে ঠান্ডা করতে রেখে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পরে পরে আইসক্রিমের মোল্ডের মধ্যে ভরে নেব। তারপরে আইসক্রিমের মোলটাকে দশ থেকে বারো ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। দশ থেকে বারো ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিলেই রেডি হয়ে যাবে ম্যাঙ্গো কুলফি। এছাড়া আরও একটা কুলফির রেসিপি আমার রান্না রাঁধুনির চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে চেক করে নিতে পারো।
না না, খাবো। কেমন লেগেছে? হ্যালো, আহ, কি সুন্দর। দুপুরে সেই অরিজিনাল আম যেন খাচ্ছি, ভালো হয়েছে, দারুণ। আইসক্রিমও আইসক্রিমের টেস্ট পাওয়া যাচ্ছে আর পুরো যেন অরিজিনাল আম। আহ।